ঈশ্বর প্রশংসিত হন। আপনি যদি ইয়োবের কাহিনীর শেষ অংশটি পাঠ করে থাকেন, দেখতে পাবেন তিনি আরোগ্য লাভ করেছিলেন। ঈশ্বরের ইচ্ছা ছিল না যে ইয়োব অসুস্থ থাকবেন। ঈশ্বর চান না আপনিও অসুস্থ থাকুন। ইয়োবের কাহিনী আমাদের নিশ্চয়তা দেয় যে সুস্থতা লাভই সর্বদা ঈশ্বরের ইচ্ছা। আমরা জানি তিমথি প্রায় পাকস্থলী সংক্রান্ত রোগে ভুগতেন এবং তার বদহজম হতো বলে পৌল তাকে অল্পমাত্রায় সুরাপান করার পরামর্শ দিয়েছিলেন। প্রথম তিমথিয় 5 অধ্যায় 23 পদ। প্রকৃতপক্ষে সাধু পৌল তিমথিয়কে জলপান থেকে বিরত থাকতে এবং তার পাকস্থলীর অসুবিধা এবং যন্ত্রণার কারণে অল্প মাত্রায় মদ পান করতে পরামর্শ দিয়েছিলেন। এ থেকে আমরা ইঙ্গিত পাই যে জল নিয়ে কিছু অসুবিধা ছিল। স্পষ্টতই আপনি যদি দূষিত জল পান করতে থাকেন, সেই জল পান করা আপনাকে বন্ধ করতে হবে এবং অন্য কিছু পান করা শুরু করতে হবে। তা না হলে আপনাকে হয়তো তিমথির মতো পাকস্থলীর সমস্যায় ভুগতে হবে। কিছু লোক আমাদের বিশ্বাস করাতে চায় যে যিশু একমাত্র তার ঈশ্বরত্ব প্রমাণ করার জন্য লোকদের সুস্থ করতেন। এখন তো তার ঈশ্বরত্ব সুপ্রতিষ্ঠিত, তিনি তাহলে আর সুস্থ করবেন না। এ সম্পূর্ণ ভুল ধারণা। একথা সত্য যে যিশুকৃত অলৌকিক ঘটনাগুলি তার ঈশ্বরত্বকে সপ্রমাণ করেছিল, কিন্তু শুধু এই কারণেই তিনি তার পার্থিব সেবাব্রতের সময়ে লোকদের সুস্থ করেননি। তিনি যাদের সুস্থ করেছেন, বহু সময় তাদের অন্যদের কাছে সে কথা বলতে নিষেধ করেছেন। মথিলিখিত সুসমাচার 8 অধ্যায় 4 পদ, 9 অধ্যায় 6 পদ, মার্ক লিখিত সুসমাচার 5 অধ্যায় 43 পদ। যিশু যদি তার ঈশ্বরত্বকে প্রমাণ করার উদ্দেশ্যেই লোকদের সুস্থ করতেন, তাহলে তাদের জীবনে কি ঘটেছে সে কথা তিনি সকলকেই বলার নির্দেশ দিতেন। যিশুর আরোগ্যর ঘটনার অন্তরালে কোন উদ্দেশ্য কাজ করে চলেছিল? শাস্ত্র বহু সময় বলেছে তিনি সুস্থ করতেন কারণ তাদের দেখে তার মনে করুণার সঞ্চার হতো। মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় 35 থেকে 36 পদ, মার্ক লিখিত সুসমাচার 1 অধ্যায় 41 পদ, লূক লিখিত সুসমাচার 7 অধ্যায় 13 পদ। যিশু লোকদের ভালোবাসতেন, তাদের অবস্থা দেখে তার হৃদয় করুণায় বিগলিত হতো। এই কারণেই তিনি লোকদের সুস্থ করতেন। সমস্ত শাস্ত্রবাক্যের আলোকে এ অসম্ভব। আপনি যদি পথে চলতেই থাকেন, হতে পারে আপনাকে অনুতাপের পথে আসার জন্য ঈশ্বর আপনাকে অসুস্থ থাকতে দিয়েছেন।
অবাধ্যতা
তবুও তার ইচ্ছা নয় যে আপনি অসুস্থ অবস্থায় থাকুন। তিনি চান আপনি অনুতাপ করুন, সুস্থ হন। আরও ঈশ্বর যদি চান আপনি অসুস্থ থাকুন, তাহলে কেন আপনি চিকিৎসকের কাছে যাচ্ছেন, ঔষধ খাচ্ছেন এবং সুস্থতা লাভের আশা করছেন? আপনি কি ঈশ্বরের ইচ্ছার বাইরে যাওয়ার চেষ্টা করছেন?
আমি জানি Bible আমাদের শিক্ষা দেয় যে আমাদের মরদেহ ক্ষয়প্রাপ্ত হচ্ছে। দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 16 পদ। আমাদের চুলে সোনালি রং ধরাকে আমরা থামাতে পারি না। আমাদের এই দেহের বয়স ক্রমশই বাড়ে। বৃদ্ধ বয়সে আমাদের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি ক্ষীণ হয়ে আসে। আমরা জোরে দৌড়তে পারি না। আমাদের হৃদয়যন্ত্র দুর্বল হয়ে পড়ে। আমরা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাই। কিন্তু তার অর্থ এই নয় যে অসুস্থ বা রোগে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আমাদের দেহ সম্পূর্ণরূপে ক্ষয় পেতে পারে এবং যখন তা ঘটে, ঈশ্বর আমাদের স্বর্গের আবাস আহ্বান করেন। আমাদের আত্মা আমাদের দেহ পরিত্যাগ করে চলে যায়। বহু বিশ্বাসী এভাবেই মৃত্যুবরণ করেছেন। আপনি নন কেন? আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।